যে নবী করিম সাল আলাই ওয়াসাল্লাম তার পালক ছেলের স্ত্রীর সৌন্দর্যে পড়ে তাকে প্ররোচনা দিয়ে তালাক দিয়ে নিজে বিয়ে করে ফেলেছে নামাজবিল্লাটা বড় আসতে বলে কলিজাটা ফেটে যাচ্ছে বুঝছেন সে কি লিখেছে জানেন আমার নবী নাকি অনেক মানুষ ভালো তবে তিনি তিনি ওই যুগের যে রীতি ছিল সেগুলার উর্ধে উঠতে পারেন নাই এরপরে আম্মাজান আয়েশা রাজি আল্লাহ তালানাকে নবী করিম সাম যে বিয়ে করেছেন ওটা নিয়ে কটুক্তি করেছে নওয়াজবিল্লাটা বড় আসতে বললেন তার বাপ বুমুখে কম মুসার দেশ ছেড়ে ভাগছে আমাদের দেশে আমরা যারা পকেট মারে এদেরকে পিটাই

প্রস্তাবাস করে টাকা চুরি করবা জমি দখল করে টাকা চুরি করবা রাষ্ট্রের টাকা চুরি করবা ইসলাম বলে কোনো কথা নাই সাথে সাথে হাত কেটে ফেলে দেয় দেখেন একজন যত বড় জর্জ হোক হোক ইসলামের শাস্তিকে দেখেন হাত কেটে ফেলে দাও এখন একজন যত বড় তাই করুক আত্মা না দু বলছে যে 100 ঘুষি মারো আজকে মারছেন কালকে শেষ ঠিক না যে তারা থাপ্পড় মারো আজকে আজকে মারছেন কালকে শেষ কিন্তু হাত যদি কেটে ফেলে দেন সে যত বড় পীর হোক আর সহায়ক হোক আর মাওলানা হোক আর জজ হোক আর বিচারপতি হোক মানুষ যখন দেখবে হাত কাটা বলবি এটা একদম মৃত্যু পর্যন্ত তার চুরেরশি লাগবে কি লাগবে না এজন্য দেখেন যে সমাজে এই সৌদি আরবে এই আইন আছে আফগানিস্তানে এই আইন আছে চুরি নাই ঠিক আমি যেটা বলছিলাম এই চুরের পুত্র চুরের বাচ্চা বাপ একশো কত বিঘা সরকারি জমি চুরি করেছে তার বাপের নাম তার বাপের নাম কি ছেলের নাম ছেলের নাম কি দেখেন এই জঘন্য কি লিখেছে আমি আপনাদেরকে পড়ে শুনেছি মানে আপনারা সহ্য করতে পারবেন না মানে আমি আপনাদেরকে কি বলবো সে লিখেছে মুসলিমদের মহানবী হজরত মোহাম্মদ আসলাম সম্পর্কে আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয়েছে মানব সমাজে তার অবদান অনস্বীকার্য তবে একজন নিধর্মী হিসাবে আমার মনে হয়েছে যে অসাধারণ দি এবং মহত্বের অধিকারী হওয়া সত্য তার সময়ের সীমাবদ্ধতাকে উপেক্ষা করতে পারেননি বাল্য বিবাহ নিজের পালক পুত্রের প্রতি আকর্ষণ এবং সেটাকে কোরআনের আয়াত দিয়ে জায়েজ করা কাজ ইত্যাদি শরীরের রক্ত গরম হয়নি যদি রক্ত গরম না হয় বুঝবেন আপনি মুমিন যদি রসুল্লাহ আসলামের সামনে এমন জঘন্য কটুক্তি করে আপনার শরীরে আগুন না লাগে বুঝবেন আপনি মুসলমান না আপনি মনে আমার দেশের এটা সাধারণ কেউ না এটা পুলিশের এসপি আমাদের ট্যাক্সের টাকায় বেতন পে আমাদের ট্যাক্সের টাকায় বেতন পে ব্লগে আমাদের নবীকে কটুক্তি করবে বাংলাদেশের মুসলমানরা সহ্য করবে না বাংলাদেশের মেনে নিতে পারে না আমরা আমার নবীর ইজ্জতের জন্য না আমার নবীর একটা চুল নিয়ে যদি কেউ কটুক্তি করে আমার নবীর একটা চুল মুবার ইজ্জতের হেফাজতের জন্য লক্ষ লক্ষ মুসলমান জীবন দেওয়ার জন্য প্রস্তুত পুলিশ বিরোধী না আমরা মনে করি পুলিশে সবাই নাস্তিক না অনেক বেশিরভাগ ভালো মানুষ আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি বেশিরভাগ মুসলমান আমি আপনাদেরকে যেটা বলছি আপনারা গত বছরের একটা কাহিনী দেখেছেন এক পুলিশ সদস্য এক সাহাবাগি মহিলাকে বলেছিল টিপ করেছেন কেন দেখেছিলেন টিপ করেছেন কোন যদি বলেছে এটা প্রমাণিত হয় নাই তারা মিডিয়ায় হাত তুলেছে এই টিপ করেছেন কেন শাহবাগে এক মহিলাকে এটা বলার কারণে আপনারা দেখেছেন ওই ওই পুলিশ সদস্যকে বরখাস্ত করেছে তাকে চাকরিচ্যুত করেছে টিপ করেছেন কেন এটা বললে চাকরি চলে যায় আর নবী করিম ওয়াসাল্লামকে নিয়ে কটুক্তি করে বাংলাদেশের পুলিশের চাকরি করবে এটাকে মুখের মূল্য আপনারা প্রস্তুত আছেন না নাই নবিয়া করিম সামের ইজ্জতের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আসেন না হয় আরে দুনিয়াতে ওই মুসলমানের চেয়ে সৌগত্যবান আর কেউ না শান্ত ঝড়বে আরে সব বাদ দেন আমাদের গাজী আলম মাহমুদ ভাই সেটা এখনো জীবিত তার ঘটনা জানেন আমার হাবিবীরে ভাই দেখেন নবি কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রজ্জত রক্ষার আন্দোলনে আমাদের গাজী আলম মাহমুদ গিয়েছিল কি হয়েছে এমন মার খেয়েছে এমন মার খেয়েছে তাকে পিটিয়ে ড্রাইভার থেকে ফেলে দিয়েছে হাড় ভেঙ্গে ভেঙে গুড়গুড়া হয়ে গিয়েছে হাত পায়ের শরীরের হাড় ভেঙ্গে ভেঙে গুড়গুড়া হয়ে গিয়েছে হাসপাতালে নিয়ে গিয়েছে হাসপাতালে ডাক্তার বলেছে এই যে গুড়

আপনাকে মোহব্বত করতাম আমার জিব্বা কেটে ফেলেছে মদিনায় ঘুমিয়েছেন সরওয়ার দো আলমকে স্বপ্ন দেখেছেন নবী করিম সাল্লাম স্বপ্ন বলেন তোর জিব্বাটা দাও লাগিয়ে দিয়েছেন ঘুম ভেঙেছে দেখেন জিব্বা আগের চেয়ে ভালো হয়ে সেই নবীর ইজ্জতের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই সেই নবীর ইজ্জতের হেফাজতের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই বাংলাদেশে কোন নাস্তিক সে নাস্তিক থাকুক আমাদের কিছু যায় আসে এটা ধর্ম নিরপেক্ষ দেশ আমরা যেমন আছি হিন্দু যেমন আছে বৌদ্ধ যেমন আছে নাস্তিকরা তাদের মতে থাকুক আমাদের আপত্তি নেই কিন্তু কোন নাস্তিক নবী করিম সাল্লাসাল্লামের সানে আঘাত করবে আর কটুক্তি করবে পরিস্থিতি কি হবে এটা বলা যাচ্ছে না আজকে আমরা শাহেখা চরমন আবিদুল্লাহকে দেখিয়ে এসেছি সব তার কাজ করবো তার পাপের ফিরিস্তি তাকে আমরা দিয়ে এসেছি আমাদের সব নেতৃবৃন্দ দেখতেছেন তদারকি করতেছেন আমরা প্রথমে আপনাদেরকে দাবি জানাচ্ছি যে আপনারা তাকে দ্রুত চাকরি থেকে বরখাস্ত করে আইনের আওতায় আনুন নবী করিম সাল আলাই ওয়াসাল্লামের চুল নিয়ে যদি কেউ কটুকুতি করে নাস্তিক যদি তার নখ নিয়ে কটুকুতি করে তার শাস্তি একটা মান সাব্বা নাবিয়ান বলেন না মান সাব্বা নাবিয়ান নবীরকে নিয়ে যে কটুকুতি করবে এ শুধু মুসলমানের শত্রু না এ মানবতার শত্রু পৃথিবীর সভ্যতার শত্রু দেখেন নবী সস্তামের মাকি জীবন দেখেন মাদানী জীবন দেখেন আমার নবী করিমুলামকে কাফেররা কত কিছু বলেছে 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 দাদুকর পাগল বলেছে কত কাহুন গণক বলেছে কিন্তু নবী করিমের চরিত্র নিয়ে কাফেররা কখনো কোন আপত্তি তুলে কত নবী করিম ইসলাম মাকি জীবন যে জীবনটা তিনি প্রথম পার করেছেন তিনি আল আমিন ছিলেন যেখানে মানুষ মদ খেত সুদ খেত মূর্তি পূজা করত বেবিচার করত এমন কোন পাপ নাই এই আমি জাহিলিয়াতের কাফেররা করতো না সে যুগে আমার নবী আলামিন ছিলেন সেই নবীর চরিত্রে কেউ আঘাত করলে আমরা কষ্ট পাই তো যদি কষ্ট না পান আপনি মুনাফি সুতরাং নবী সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষার আন্দোলনের জন্য আমাদের আবার রাজপথে নামার সময় চলে আসছে ইনশাআল্লাহ

আমার নবীর অপমান